জগন্নাথ রহস্য, এই অজানা বিষয়টি সম্পর্কে আমাদের সকলেরই একটা ধারণা থাকা প্রয়োজন। হয়তো সবটা আমরা দিতে পারবো না, তার একটাই কারণ যে কিছু গুচ্ছ বিষয় গুচ্ছ থাকা দরকার। কিন্তু এমন কোনো তথ্য আমরা দিতে চেষ্টা করব এই পর্বের মাধ্যমে, আমি দাবি করছি এর আগে বাংলা ভাষায় ইউটিউবে আপনি পাবেন না। কারণ জগন্নাথ দেব প্রসঙ্গে আজ পর্যন্ত যত বিষয় উদ্ভাসিত হয়েছে, ব্যক্ত হয়েছে, আমার মনে হয় এই ধরনের তথ্য এর আগে আপনারা কখনো শোনেননি। আর সেই কারণেই হিরণ্যগর্ভ অফিসিয়ালকে অবশ্যই পাশে রাখতে হবে আর দেখতে হবে এই পর্ব। আমার মনে হয় অবশ্যই ভালো লাগবে আপনাদের। নমস্কার, আমি জয় চক্রবর্তী, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল হিরণ্যগর্ভ অফিসিয়াল।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। নীলাদ্র শঙ্খ মধ্যে শতদল কমলে রত্ন সিংহাসনস্থম সর্বালঙ্কারযুক্তম নবঘন রুচিরং সংযুক্তম জাগ্রজেন ভদ্রায়াম বামভাগে রথচরণযুক্তম ব্রহ্মারুদ্রেন্দ্রবନ୍ଦ୍যম দেবানাম সারমেকম সুজন পরিভৃতম ব্রহ্মদারু স্মরামি। জয় জগন্নাথ। ভক্তবৃন্দকে, জগন্নাথ মহাপ্রভু ভক্তবৃন্দকে আমার কোটি কোটি প্রণাম এবং জগন্নাথ মহাপ্রভুকে কোটি কোটি প্রণাম করে আরম্ভ করি স্নানযাত্রা এবং রথযাত্রা এবং উল্টো রথ। স্নানযাত্রা একটা এমন একটা উৎসব, লোকের মনে ভিন্ন ভিন্ন প্রশ্ন আসে। স্নান, ভগবান রত্নবেদী থেকে নেমে স্নান মণ্ডপে গিয়ে পৌঁছে প্রভু 108 কলস জল দিয়ে স্নান করেন। এর ভিতরে গুপ্ত রহস্য কথা যদি আমি আপনাকে বলতে যাই, লোকের সামনে আসেনি, সেগুলো পরিষ্কার করতেছি আজকে, ভক্ত জানার দরকার আছে। অক্ষয় তৃতীয়া থেকে অত গরম বেড়ে যায় যে কি প্রত্যেক দিন অক্ষয় তৃতীয়া থেকে আরম্ভ করে স্নান যাত্রা পূর্বদিন পর্যন্ত প্রভুর দুবেলা পাখা দিতে হয়, দুবেলা চন্দন মাখাতে হয়। চন্দন যখন দেওয়া হয়, সারা শরীর গরমতে যেহেতু ভগবান অতিষ্ঠ হয়ে যাবেন, ওই জন্য সারা শরীরে চন্দন দেওয়া হয়। অক্ষয় তৃতীয়াকে আরম্ভ করে জ্যেষ্ঠ মাসে শুক্লপক্ষ চতুর্দশী দিন পর্যন্ত হচ্ছে চন্দন মাখানো হবে রত্নবেদীতে। এরপরে এই যে চন্দন ঠাকুরকে দেওয়া হয়, এর উদযাপন দিবসটা হচ্ছে স্নান যাত্রা। এই যে প্রবল গ্রীষ্মতে 108 কলস জল দিয়ে যে ভগবানকে স্নান করানো হয়, ওইটি হচ্ছে উদযাপন দিবস। চন্দন মাখানোর উদযাপন দিবস হচ্ছে স্নান যাত্রা। অতএব উত্তর দরজায়, মন্দিরের উত্তর দরজায় একটা কুয়া আছে, সেই কুয়ার নাম হচ্ছে সোনার কুয়া। তার ভিতরে রহস্য, চারদিকে চারটা রাস্তা আছে কুয়ার গর্ভের ভিতরে। সেই কুয়া থেকে জল আসবে, তার মধ্যে চন্দন রাখা হবে, চুয়া তেল রাখা হয়, তারপরে কর্পূর দেওয়া হয়। এ একদিন আগে রাখা হবে। প্রথম সকালবেলা ঠাকুরের পহণ্ডি যাত্রা, অর্থাৎ ঠাকুরকে যখন রত্নবেদী থেকে আমরা নিয়ে আসি স্নান মণ্ডপে, তখন ঝুলে ঝুলে ভগবান যে আসেন, ওটা পহণ্ডি বলা যায়, পহণ্ডি যাত্রা বলা যায়। ঠাকুরকে পহণ্ডি করে নিয়ে এসে ওনাকে বসাই স্নান মণ্ডপে। প্রথম ঠাকুরের মঙ্গল আরতি হয়, ঠাকুরের বস্ত্র পরিবর্তন হয়, ঠাকুরের অভিষেক স্নান, প্রথমে মুখ ধোয়া, তারপরে কুলকুচি, ঠাকুরের দাঁত মাজা, তারপরে কুলকুচি, সোনার জিভছালা দিয়ে জিভছালা হবে, তারপরে কুলকুচি হওয়ার পর ওনাকে অভিষেক করাই, জলাভিষেক করাই। জল অভিষেক করার পর ঠাকুরকে আবার বস্ত্র পরিবর্তন হওয়ার পর ঠাকুরকে বেশ হয়। বেশ যে বেশটি হয় ওটা সাধারণ বেশ। সেই সময়তে 108 কলস জল চার ভাগে বিভক্ত হইয়া রাখা হয়। ভগবানকে ওই পুরো চন্দন থাকা যে জল ঠাকুরকে উপরে ঢালানো হয়। প্রত্যেক দিন আমরা ঠাকুরকে চন্দন মাখাই, ওই দিন চন্দন এবং জল এবং সুবাসিত ফুল এবং কর্পূর দিয়ে ঠাকুরকে ওই দিন অভিষেক করানো হয়। ওটা হচ্ছে চন্দন পরানোর মানে সে উদযাপন দিবস, ওটা হচ্ছে স্নানযাত্রা। স্নানযাত্রা প্রভু স্নান করার পর ভগবানের রূপ বিরূপ হয়ে যায়, তখন ওনার শরীর খারাপ হয়ে যায়, তো ওনাকে ওই সময়তে দর্শন করা নিষেধ। ইনাকে যখন দর্শন ভক্তরা করতে পারে না, তখন ওনার প্রতিনিধি মদনমোহন এবং দোলগোবিন্দ আর সুভদ্রা মার প্রতিনিধি ভূদেবী, যে জগন্নাথ মহাপ্রভুর ডান দিকে আছেন, বাঁ দিকে আছেন সোনার মা লক্ষ্মী, ইনি হচ্ছে সুভদ্রা মার প্রতিনিধি, এবং বলরাম ঠাকুরের প্রতিনিধি নৃসিংহ ভগবান আর রাম আর কৃষ্ণ। এই সপ্তভা আভরণ মূর্তিকে তখন ভক্তরা দর্শন করে এবং ওনাকেই মানে দর্শন করে লোকেরা যায়। স্নানযাত্রা শেষ হওয়ার পর আষাঢ় মাসে শুক্লপক্ষ দ্বিতীয়ার দিন প্রভুর রথযাত্রা হয়। ভগবান রথে যাত্রা করেন কেন? যখন রাজা ইন্দ্রদ্যুম্ন বহু তপস্যা করে ভগবানের মূর্তি তৈয়ার করার জন্য যে নিম গাছতে শঙ্খচক্র গদাপদ্ম চিহ্ন ছিল, সেই গাছকে এনে যেখানে রেখেছিলেন এবং যেখানে ভগবান আবির্ভাব হলেন, সেই জায়গাটির নাম হচ্ছে গুন্ডিচা মন্দির কিংবা মাসির বাড়ি। এবং সেই মাসির বাড়িতে জগন্নাথ মহাপ্রভু আষাঢ় মাসে নবমী তিথিতে ত্রিসন্ধ্যা সময়তে দরজা যখন ভগবানকে দর্শন করার জন্য ব্যাকুলিত অবস্থাতে রাজা ইন্দ্রদ্যুম্ন যখন দরজা খুলে দিয়েছিলেন, ভগবান যে রূপ আমরা দেখতেছি জগতনাথ জগন্নাথ, প্রথম ওনাকে ওই দিন দর্শন উনি পেয়েছিলেন এবং ব্রহ্মা ওনাকে ওই দিন দর্শন করার সঙ্গে নারদ মুনি উপস্থিত ছিলেন। ওই জন্ম উৎসব পালন করার জন্য ভগবান রথে যাত্রা করেন মাসির বাড়িতে। এমনি যাত্রা নয়, ভগবান স্বয়ং বলেছেন ব্রহ্মাকে, হে ব্রহ্মা, আমি যেখানে অবস্থান করলাম সেই হচ্ছে আমার জন্মবেদী। আমাকে জন্মবেদী থেকে নিয়ে কর্মবেদীতে নিয়ে বসাবে। যেখানে আমরা জগন্নাথ মহাপ্রভু মন্দিরের মেন মন্দিরে আমরা যাই, ওইটি হচ্ছে ভগবানের কর্মবেদী। কর্মবেদীতে না বসলে ভক্ত আমার কাছে আমি কর্ম করতে পারবো না, জন্মবেদীতে আমি থাকতে পারবো না, জন্মবেদী থেকে আমাকে কর্মবেদীতে নিয়ে পৌঁছাতে হবে। এবং হে ব্রহ্মা, আমি তোমাকে নির্দেশ দিচ্ছি, প্রত্যেক বছর আষাঢ় মাসে শুক্লপক্ষ দ্বিতীয়াতে নতুন কাঠের রথ নির্মাণ করে ওকে প্রতিষ্ঠা করে আমাকে নিয়ে আসবে মাসির বাড়িতে। মাসির বাড়িতে জন্ম উৎসব পালন করে নবদিনাত্মক যাত্রা আমি করব। নবদিনাত্মক যাত্রা করে তারপরে আমি শ্রীমন্দিরে প্রবেশ করব। এর ভিতরে দ্বিতীয়ার দিন রথে ভগবান যাত্রা করেন। পঞ্চমের দিন মহালক্ষ্মী গিয়ে ওনাকে দর্শন না পেয়ে অভিমানতে চলে আসেন। অভিমানটা মনের মধ্যে ছাপ থেকে যায়। নবমীর দিন ভগবানের উৎসব পালন হয়, জন্ম উৎসব পালন হয়। যে ভক্ত শ্রী মন্দিরে প্রভু জগন্নাথ জগন্নাথকে বছরে যতবার দর্শন করুন না কেন, জন্মবেদীতে যদি প্রভুকে একবার দর্শন হয়, স্কন্দ পুরাণে, ব্রহ্মবৈবর্ত পুরাণে, পদ্মকল্প পুরাণে বিস্তরভাবে লেখা আছে, ভগবান নিজেই বলতেছেন সহস্র বছর দর্শন করার সঙ্গে সমযুক্ত হয় এবং পুণ্যপ্রাপ্তি হয়। অতএব মাসির বাড়িতে জন্মবেদীতে দর্শন করা ভাগ্যে থাকলে হয়। অতএব উনি দশমীর দিন যখন উল্টো রথে ভগবান বিরাজমান করেন, তখন দক্ষিণ দিকে দক্ষিণ মুখা হয়ে উনি যাত্রা করেন। দক্ষিণ মুখে যখন যাত্রা করবেন তখন ভগবানকে যে রূপ আমরা দর্শন করি, উনি স্বয়ং আছে দক্ষিণাকালী। মাথার ওপরে শাড়ি দেখবেন, মাথা থেকে পুরো মুখ পর্যন্ত শাড়ি, স্বর্ণ অলঙ্কার, আর সেই নাকে নোলক, মাথায় সুন্দর মতন ফুলে ভগবানকে সাজানো হয়। স্বয়ং দক্ষিণাকালী রূপে ওনাকে দর্শন করি। এর ভিতরে আপনাকে বলে রাখি, দক্ষিণ দিকে যখন ভগবান যাত্রা করেন দক্ষিণাকালী রূপে, অতএব ওই সময়তে যদি কোনো ভক্ত বড় রাস্তার উপরে দাঁড়িয়ে প্রভুকে শুধু দর্শন করে, ভক্তের ভাবনা ভগবান অবশ্যই পূরণ করেন। দক্ষিণা তখন দিয়ে থাকবেন যে যা তোর এই দরকার আছে তুই নিয়ে যা। কিন্তু যখন ভগবান যাত্রা করেছেন মাসির বাড়িতে, ওনার সঙ্গে সব দেবা দেবীরা মানে যাত্রা করেছেন প্রভুর সঙ্গে, এবং চণ্ডী চামুণ্ডা থেকে আরম্ভ করে সবাই ওনার পিছনে যাত্রা করেছেন। এনাকে সন্তুষ্ট করার জন্য, অর্থাৎ যেহেতু ভগবান মাসির বাড়িতে উৎসব শেষ করে যখন সিংহদরজায় এসে মানে পৌঁছাবেন, তার পরের দিন হচ্ছে হরিশয়ন একাদশী। হরিশয়ন একাদশীর পরে 4 মাস কোনো শুভ কার্য হয় না।
ওই হরিশয়ন একাদশীর পরের দিন একটা অধর ভোগ হয়, অধরপণা একটা ভোগ হয়। সেই অধরপণা ভোগকে আমি আপনাকে বিশেষভাবে সংক্ষিপ্ততা আপনাকে বলছি। ভগবান রথের উপরে যেখানে বসে থাকেন, ওনার মুখ পর্যন্ত যে হাঁড়ি কুম্ভার তৈয়ার করে, তার ভিতরে মিশ্রি দিয়ে তাকে সে জলটাকে ভেজানো হয়। তার মধ্যে সর, রাবড়ি, মাখন, খোয়া আর বড় আলেচের গুঁড়ো দিয়ে ভগবানকে ষোড়শ উপচারে পুজো করানো হয়। ভগবানকে ভোগ দেওয়ার পর ওই হাঁড়িগুলো সম্পূর্ণরূপে ভেঙে দেওয়া হয়। কারণ রথের চারিদিকে যতগুলি পার্শ্ব দেবতাগুলো আছেন, রথের চারিদিকে যতগুলি দেবাদেবীরা গিয়েছিলেন ভগবানকে সঙ্গে মাসির বাড়ি, ওই দিন ওনাকে ওই প্রসাদটা অর্পণ করা হয়। ওরা ওই প্রসাদ পেয়ে ওরা নিজস্ব জায়গাতে ওরা চলে যায়। তারপরের দিন ভগবান শ্রী মন্দিরে প্রবেশ করেন। অতএব প্রভুকে দর্শন করার একটা সুযোগ হচ্ছে, প্রভু যে জগতনাথ জগন্নাথ সেই হচ্ছে, আমি বারংবার আপনাকে বলতেছি, স্বয়ং উনি দক্ষিণাকালী, অর্থাৎ উগ্রতারা শূলপাণি, সুভদ্রা ভুবনেশ্বরী, নীলাদ্রুত জগন্নাথ সাক্ষাৎ দক্ষিণ কালিকা। উগ্রতারা হচ্ছেন বলভদ্র, সুভদ্রা হচ্ছেন স্বয়ং ভুবনেশ্বরী, জগন্নাথ হচ্ছেন স্বয়ং দক্ষিণাকালী। অতএব আমরা ভগবানকে যে রূপে দর্শন করি, বছর মধ্যে একটা দিন একটা মুহূর্তের ভিতরে ভগবান যখন মাসির বাড়ি থেকে যাত্রা করেন, সিংহদরজার কাছে এসে মানে পৌঁছাবেন, ওনার যে রূপ, সেই রূপ হচ্ছে স্বয়ং দক্ষিণাকালীর রূপ। আর একটা কথা আপনাকে জানিয়ে রাখি, জগন্নাথ মহাপ্রভুকে যারা দর্শন করতে পারছেন না, কালীঘাটের সতীর যে বিভিন্ন অঙ্গ বিভিন্ন জায়গায় পড়েছে, দক্ষিণাকালী হচ্ছেন স্বয়ং হচ্ছে দক্ষিণাকালী কালীঘাট। এনাকে দর্শন করলে যে ফল প্রাপ্তি হয়, জগন্নাথ মহাপ্রভুকে দর্শন করলে সেই ফল প্রাপ্তি হয়। কিন্তু ওনার উৎসবতে মাসির বাড়িতে দর্শন করে উল্টো রথে মহাপ্রভুকে স্বয়ং রথে মহাকালী দক্ষিণাকালী রূপে দর্শন করা ভাগ্যে থাকলে হয়, এগুলো ভাগ্যে না থাকলে হয় না। অতএব রথযাত্রা একটা বিশেষ উৎসব। সমস্ত ভক্তবৃন্দকে জানাচ্ছি, প্রভু ভগবান একদিন না একদিন যদি মনের মধ্যে আপনি বাসনা রাখেন যে প্রভু আমি তোমার যাত্রা দেখতে যাব, রথের দৌড়ি টেনে দিলে যে আমি মুক্তি পেয়ে যাব তা নয়, দর্শনেই ফলপ্রাপ্তি।
দর্শন করলেই ফলপ্রাপ্তি, কিচ্ছু উনি চান না, একমাত্র দর্শন। যে লোক আসতেছে ভগবানকে দর্শন করার জন্য, বারংবার একটা দিনের মধ্যে দুবেলা দর্শন, সকালবেলা সন্ধ্যাবেলা, সকালবেলা সন্ধ্যাবেলা। সেই সময়টা যদি আপনি অন্য জায়গায় দিয়ে দেবেন, আর কিন্তু সেই সময় পাবেন না। যেখানে যে ধামে বসে ভগবানের নাম একবার নাম করলে চারবার ধ্বনি হয়, অত পবিত্র স্থান, যেখানে কি লোক যদি দেহ রাখে, জলে স্থলে বা চান্তরিক্ষে মূর্তি সে পুরুষোত্তমে, জলে হোক কিংবা স্থলে হোক কিংবা আকাশে হোক, পশু পক্ষী কীট পতঙ্গ মনুষ্য যদি দেহ রাখে, সে বিষ্ণুলোক সগচ্ছতি। যমরাজাকে মহালক্ষ্মী বলেছেন, এটা আমার মনের কথা নয়, আমি গ্রন্থ আপনাকে দেখাবো। সে গ্রন্থতে খুব গুরুত্বভাবে লেখা আছে, মহালক্ষ্মী মন্দিরে আপনি যখন যাবেন, জগন্নাথ মহাপ্রভু মন্দিরে, মহালক্ষ্মী মন্দিরের গায়ে যমরাজাকে মহালক্ষ্মী বেঁধে রেখেছেন। তার কারণ হচ্ছে যমরাজাকে মহালক্ষ্মী নির্দেশ দিচ্ছেন যে আমার ধামে যদি কেউ নিন্দা করে, আমার প্রভুকে কেউ নিন্দা করে, আমার প্রভুর প্রসাদকে যদি নিন্দা করে, হে যমরাজ তুমি তাকে দিতে পারো, কিন্তু যে আমার শরণাপন্ন হইয়া আসতেছে তোমার কিন্তু কোনো অধিকার থাকবে না। যমরাজা জিজ্ঞেস করলেন, প্রভু মা, আমার অধিকার থেকে আমি বঞ্চিত হচ্ছি না? আমি তোমাকে বললাম যে আমার স্বামীকে নিন্দা করে, যে ক্ষেত্রকে নিন্দা করে, যে মহাপ্রসাদকে নিন্দা করে, তুমি তাকে নিয়ে নিতে পারো, তা নাহলে তুমি তাকে নিতে পারবে না, সে আমার বৈকুণ্ঠে গিয়ে পৌঁছাবে। অতএব সমস্ত বিষয়বস্তুগুলো আপনাকে জানালাম। অতএব ভগবানকে দর্শন করার আশার সঙ্গে মহালক্ষ্মীকে অবশ্যই দর্শন করবেন। শ্রীক্ষেত্র, শ্রী অর্থ হচ্ছে মহালক্ষ্মী, ওনার গায়ে সদা সর্বদা উনি আছেন। এক মুহূর্ত উনি ওনাকে উনি ছেড়ে থাকতে পারেন না। যখন রত্নবেদীর উপর সেবা করি, সকালবেলা মঙ্গলারতি হওয়ার পর বেদি থেকে দুই পার্শ্বে বাঁ দিকে আছেন মহালক্ষ্মী, ডান দিকে আছেন ভূদেবী। মহালক্ষ্মীকে সামান্য সময়ের জন্য একটু সরিয়ে দিয়ে চারিদিকে পরিষ্কার করে আবার মহালক্ষ্মীকে জগন্নাথ মহাপুরুষ শ্রীঅঙ্গে আবার লাগিয়ে দিই। অতএব ভূদেবী এবং শ্রীদেবী দুজন সদা সর্বদা শ্রীঅঙ্গতে উনি থাকেন। অতএব ভগবান বিষ্ণুকে দর্শন করে বিমলা মাকে প্রথমে জগন্নাথ মহাপ্রভু মন্দিরে প্রবেশ করে কাশী বিশ্বনাথকে প্রণাম করবেন। কাশী বিশ্বনাথকে প্রণাম করে 22 সিঁড়ি উঠে কাশী বিষ্ণু প্রভুকে বলবেন, মহাদেবকে বলবেন যে প্রভু, ভগবান বিষ্ণুর দর্শন পাওয়া আমার ভাগ্যে থাকলে আমি পাবো, আপনি যদি কৃপা করেন তাহলে আমি নিশ্চয়ই ওনার দর্শন করতে পারবো। ওনাকে জানিয়ে তারপরে যাবেন, প্রভুকে দর্শন করবেন, তারপর ফল প্রাপ্তি হয়ে যাবে।
দর্শন করার পরে মা বিমলা মাকে দর্শন করতে হবে। মা বিমলা মা শক্তিরূপিণী, ওনাকে দর্শন না করলে কোনো ফলপ্রাপ্তি নয়। ওনার বউ হচ্ছে মহালক্ষ্মী, যে কি মানে বিশ্ব ব্রহ্মাণ্ডকে উনি চালাচ্ছেন। ওনাকে দর্শন করার পরে মহালক্ষ্মী মন্দিরে যদি পারেন, যে কোনো জায়গায় হোক, 2-1 সেকেন্ড হোক, একটু বসে তারপরে আসবেন। তারপরে দেখেন কি ফল প্রাপ্তি হয়। বিশ্বাস শ্রদ্ধা না থাকলে ভগবানকে পাওয়া মুশকিল হয়, পাবেন না। আর চোখের জল যখন চলে আসবে তখন ভগবান এসে মানে সামনে দাঁড়িয়ে যাবেন।
আজকের পর্ব কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার মনে হয় যে এই ধরনের পর্ব, যেটা অত্যন্ত রহস্য কেন্দ্রিক বিভিন্ন তথ্য আমি পেশ করেছি, আমি নই, বিজয় কৃষ্ণ সিংহারী মহাশয় পেশ করেছেন, বহু অজানা তথ্য আমরা জানতে পারলাম। ভালো থাকবেন সবাই, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল হিরণ্যগর্ভ অফিসিয়ালকে। নমস্কার।